ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي رب ارحمهما كما ربياني صغيرا. এই দুই আসনের সংসদ আয় পরওয়ারদিগার আলম অধ্যাপক বিপি জয়নুল আবেদিন সাহেবের প্রচারণার অফিস সওয়াব, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল আমরা যাহা কিছু আদায় করেছি আপনি আপনার আরশে আজিম মাওলা তাজদার মদিনা সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ আউলিয়া বা বুজুর্গানে দ্বীন দরবার এগুলো পৌঁছে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে, সিলেটের জমিনে, শাহ জমিনে, গজারিয়ার জমিনে, আল্লাহ আমাদের ফেনীর জমিনে, সীমালতে জুনুব, যারা যেখানে যারা পরিমাণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের রুহ মুবারক দিয়ে পৌঁছে দেন।
আজকের এই মুহূর্ত থেকে প্রচারণা মাত্র আমরা যাত্রা করলাম আল্লাহর নাম দিয়া। সুতরাং সঠিকভাবে কর্মসূচি আমরা আজকের এই মিটিংয়ের পরেই আমরা নিয়ে নিব, কোন সময় কোন জায়গায় কিভাবে যাব। কিন্তু আজকে বিকাল 3টায় বড় মসজিদের সামনে থেকে যে বাজারের প্রোগ্রামটা, সেটা কিন্তু সঠিক থাকবে। কথাটা বুঝতে পারছেন? এর পরবর্তী পর্যায়ে আমরা কোন সময় কোন গ্রামে, কোন ইউনিয়নে যাব এবং কোন ওয়ার্ডে যাব, সেটা আপনাদেরকে আমরা তাৎক্ষণিক জানিয়ে দেব। আন্দাজি বলা সঠিক হবে না। 146টা ওয়ার্ড আছে। আপনার এই অল্প কদিনের মধ্যে 146 ওয়ার্ডে কি কারোর পক্ষে যাওয়া সম্ভব? তাহলে আমরা কয়েকটা ওয়ার্ডকে ক্যাটাগরি করব, ইউনিয়নে যাব, সেটা আপনাদের সাথে মতামতের বিনিময়ে আমরা আজকের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে ফেলব, রাত্রে হোক সন্ধ্যায় হোক। কথাটা বুঝতে পারছেন? সুতরাং এখন থেকে আর 1 মিনিট বসে থাকার মতো সময় আমাদের সামনে নাই। যে যেখানে আছি, খাওয়ায় দাওয়ায়, চা দোকানে, কামে কাজে, সর্বত্রই শুধু আমাদের এই প্রোগ্রাম 12ই ফেব্রুয়ারি। আর এর মধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 24 তারিখে আসার কথা ছিল, এখন আসবেন 25 তারিখ দ্বিপ্রহরে। সঠিক টাইমটা 1টা থেকে 2টার মধ্যে হবে, সেটা পরে জানাই দেওয়া হবে। আপনারা প্রস্তুত থাকবেন, আপনারা প্রস্তুত থাকবেন। আবার কথা শুনবেন, প্রস্তুত থাকবেন। প্রয়োজনে আমরা চিড়ামুড়ি হাতে নিয়ে চলে আসবো এখানে, কারণ উনি যেহেতু সকাল থেকে প্রোগ্রাম করতে করতে এখানে আসবেন, উনিও খাওয়া দাওয়া করতে পারবেন না। আমরাও সেদিন অন্তত কষ্ট স্বীকার করে চিড়ামুড়ি হাতে নিয়ে হইলেও আমরা ফেনী হাই স্কুলের মাঠে চলে আসবো। ফেনী হাই স্কুলের মাঠে আমি এখন গিয়েছিলাম, আমাদের প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, যাইতে দেখবেন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। যারা কাজ করতেছে এদেরকে আমি একটা নির্দেশ দিয়ে আসছি, আওয়াজ তো ছিল, প্যান্ডেলের দক্ষিণ পাশে, প্লিজ কথা বন্ধ, প্যান্ডেলের দক্ষিণ পাশে অথবা উত্তর পাশে যেটা অত্যন্ত সুবিধাজনক হয়, আমাদের মহিলারা না হলে ঢুকতে পারিবে না। সুতরাং মহিলাদের জন্য একটা বিশেষ জায়গা সেখানে রাখি, স্পেস রাখা হবে, এটাকে প্রোটেকশন দিয়ে রাখা হবে, সেখানে শুধু মহিলারা বসবেন। আর সারা মাঠে ডাইন পাশে বাম পাশে যত আছে সব জায়গায় পুরুষরা বসবেন। মহিলারা এখানে আছেন তো? হ্যাঁ, মহিলারা আছে তো? কালকে যে সিদ্ধান্ত দিয়েছি সেটা আমি এখন এখানে বলে দিলাম, ওইখানে বলে আসছি, উনাকে বলে দিছি জেলা কমিটিকে, মহিলাদের জন্য মঞ্চের ডাইন অথবা বাম পাশে আলাদা জায়গা রাখা হবে। সঠিক সময় মহিলারা চলিয়ে আসবে, প্রয়োজনে কেলা এমনকি চিরামুড়ি হাতে নিয়ে আসতে হবে। যদি একটু আগে আসি, উনি আসতে দেরি হয়, যেন অন্তত এক গ্লাস পানি দিয়ে হয়তো খেতে পারি। ভুল করবো না, ঠিক আছে? আচ্ছা, এই গেল একটা। দ্বিতীয় হলো, আজকে বিকাল 3টে আমরা বড় মসজিদের সামনে একত্র হব। ফেনী বাজার এন্টায়ার ঘুরি আমরা আমাদের নির্বাচনের প্রচারের কাজ আজকেই স্টার্ট করব, আজকে ইনশাল্লাহ শুরু করব। এর পরবর্তী পর্যায়ে আমরা কোন দিন কোন ইউনিয়নে কোন কোন জেলায় কোন জায়গায় আমরা যাব আজকে বিকালে ঘোষণা করব।
তৌফিক দান করেন। প্রতিষ্ঠার জন্য সবাইকে ভূমিকা রাখার তৌফিক দেন। মুজিবুর রহমান মঞ্জু ভাইয়ের বিজয় নিশ্চিত করার জন্য সবাইকে কাজ করার তৌফিক দেন। ফেনীর মানুষের প্রাণের যে দাবিগুলো আছে এখানে রব্বুল আলামিন মাওলা মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয়, সাংবাদিক বৃন্দ সহ সকলের সমস্যা নিয়ে যাতে তিনি বেশি অগ্রণী ভূমিকা রাখেন।
10 দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদ শ্রাবণের শ্রদ্ধেয় মামা জনাব মুস্তাফিজ ভাই, উনি আছেন। সর্বস্তরের ভাই এবং বোনেরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে আমাদের আনুষ্ঠানিক গণসংযোগ শুরু করব। ফেনী বাংলাদেশের খুব আলোচিত জায়গা, কিন্তু নানা কারণে ফেনীর উন্নয়ন এবং ফেনী অনেক দিক থেকে পিছিয়ে আছে, আমরা সবাই জানি। তো নির্বাচন আসলেই শুধু আমরা ফেনীর উন্নয়নের কথা বলবো বিষয়টা তা না। আমরা জাতীয়ভাবে রাষ্ট্রকে যদি পরিবর্তন করতে না পারি, রাষ্ট্রের গুণগত পরিবর্তন না হলে কোনো একটা স্থানীয় এলাকার উন্নয়ন এটা খুব বড় কিছু ম্যাটার করে না। সেজন্য আপনারা জানেন যে আমাদের যে 10 দলীয় জোটটা হয়েছে জামাত ইসলামী বাংলাদেশের আহ্বানে এবং তাদের নেতৃত্বে আরও অন্যান্য 9টা দল আমরা যারা এখানে যুক্ত হয়েছি, প্রত্যেকের আমাদের একটা কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্টটা হলো এই রাষ্ট্রটা 54 বছর বা 55 বছরে যে অবস্থায় ছিল, এটা একটা গুণগত পরিবর্তন করতে হবে, এটা একটা সংস্কার করতে হবে। এবং আমরা যখন ঐকমত্য কমিশনে ছিলাম, সেখানে আমরা এই পরিবর্তনের বিষয়ে সকলে দাবি তুলেছিলাম, কথা তুলেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা যে দেখেছি, যেই দলটা 31 দফা সংস্কারের কথা জোরালোভাবে বলেছে, 31 দফার প্রত্যেকটা দফা যখন আলোচনা হয়েছে তখন আমরা দেখলাম যে ওনারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন। আপনারা দেখেছেন ঐকমত্য কমিশনে আমি অনেকগুলো বক্তব্য রেখেছি, তার মধ্যে একদিন আমি 31 দফার প্রত্যেকটা দফা ধরে ধরে যখন আমি বললাম যে এটা তো আপনারাই বলেছেন, আপনারাই বলেছেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য থাকতে হবে, এখন ভারসাম্য যখন আনার কথা আমরা বলছি আপনারা বিরোধিতা করছেন কেন? আপনারাই বলেছেন সংসদ সদস্যদেরকে 70 যে অনুচ্ছেদ আছে সেই 70 অনুচ্ছেদ অনুসারে সংসদ সদস্যরা স্বাধীনভাবে ভোট দিতে পারবে। সেখানেই দেখা গেল যে ওনারা বিভিন্ন ক্ষেত্রে ভোট যাতে দিতে না পারে, দলের কথা শুনতে হয়, এই ধরনের অ্যামেন্ডমেন্টগুলো আনার চেষ্টা করেছেন। ওনারাই বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবেন না, এটা 31 দফার মধ্যে আছে। আমরা যখন বললাম যে এই দুই দফা মানে হচ্ছে 10 বছর, তখন ওনারা বললেন যে না, আরও এক দফা বাদ দিয়ে উনি আরও পরের 10 বছরও থাকতে পারবেন। এই ধরনের নানা কৌশল অবলম্বন করার চেষ্টা করলেন। আমরা এই জায়গায় খুবই অনড় ছিলাম যাতে সংস্কারটা অটল থাকে, এবং আমরা আশঙ্কা করছি যে কোনো একটা দল যদি এককভাবে একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয় তাহলে আমাদের এই সংস্কার প্রস্তাবগুলো ওনারা নাও মানতে পারেন। এবং আপনারা জানেন যে ওনারা অনেকে না ভোট দেওয়ার ব্যাপারেও কথাবার্তা বলেছেন। আমরা চাচ্ছি যে গণভোটে যাতে সবাই হ্যাঁ ভোট দেন, এবং এত কষ্ট করে এত দিন ধরে প্রায় 7-8 মাস আমরা কষ্ট করেছি, আমাদের এই সংস্কার প্রস্তাবটা যাতে বাস্তবায়ন হয় সেই জন্য আমরা হ্যাঁ ভোটের ব্যাপারে ও ক্যাম্পেইন করছি। আজকে এখানে দাঁড়িয়ে আরেকটা কথা না বললে নয়, সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের প্রবাসীরা আছেন, বিশেষ করে আমাদের ফেনী, আপনারা জানেন প্রবাসী অধ্যুষিত একটা এলাকা। ফেনী শহরে যত বাড়ি, যত বড় বড় বিল্ডিং, যত আপনারা এখানে উন্নয়ন দেখেন, প্রবাসীদের একটা বিরাট অবদান এখানে আছে। প্রবাসীদের এই অবদান আমরা কখনো ভুলতে পারি না। কিন্তু আমাদের প্রবাসীদের প্রায় সময় আমরা দেখি তারা নানাভাবে বঞ্চিত হচ্ছেন, তারা নানাভাবে তাদের পরিবাররা নিরাপত্তাহীনতার মধ্যে আছেন, তাদের সন্তানদের লেখাপড়ার বিষয়টা খুব ভালোভাবে যত্ন নেওয়ার সুযোগ থাকে না, এবং প্রশাসনের কাছে, সরকারের কাছে তাদের নিরাপত্তার বিষয়ে যখন কোনো আলাপ তোলা হয়, দাবি তোলা হয়, স্পেশাল কোনো কনসিডারেশন তারা পান না, বরং হয়রানির শিকার হন। প্রবাসীরা এয়ারপোর্টে নামার পর থেকে যে হয়রানির শিকার হন এবং তারা যখন দেশ থেকে ফিরে যান তখন খুব মনে কষ্ট নিয়ে তাদেরকে দেশ থেকে যেতে হয়। তো আমরা আজকে থেকে প্রবাসীদের ভোটদান শুরু হচ্ছে। আমরা প্রবাসী ভাই বোনদেরকে শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই এবং আবেদন করি যে আপনারা যে দেশে থাকেন, আপনারা চান যে আমাদের দেশটা তাদের মতো উন্নত হোক, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা সেটা চাই যে আপনারা সেইভাবে ভোটটা দিবেন, সেইভাবে আপনাদের অধিকারটা প্রয়োগ করবেন, যাতে এই দেশটাকে আপনারা যে সমস্ত দেশে উন্নত দেশে থাকেন তাদের মতো যাতে এটাকে পরিবর্তন করা যায়। আপনি চাইবেন আপনার দেশটা সৌদি আরবের মতো হোক, আপনি চাইবেন এটা মালয়েশিয়ার মতো হোক, আপনি চাইবেন এটা কাতারের মতো হোক, আপনি চাইবেন এটা ব্রিটেন, আমেরিকা, ইউরোপের মতো হোক, কিন্তু আপনি এমন লোকদেরকে ভোট দিবেন যারা বাংলাদেশের মানুষের কষ্টার্জিত কোটি কোটি টাকা পাচার করে তারা বিদেশে নিয়ে যায়। বাংলাদেশে আমরা জ্যামে, ধুলাবালিতে, কষ্টে, ক্ষুধায়, দারিদ্র্যে থাকি, আর বাংলাদেশের মানুষের টাকা দিয়ে ওই সমস্ত বিদেশের ব্যাংকগুলো রিচ হচ্ছে, উন্নত হচ্ছে, ধনী হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। প্রবাসী ভাই বোনদেরকে আমরা অনুরোধ করব, আপনাদের কষ্টের টাকা এ দেশ উন্নত হচ্ছে, আপনাদের ভোটেও যাতে এ দেশটা উন্নত হতে পারে সেটাও আপনার খেয়াল রাখবেন। আপনাদের কাছে।
প্রথমে মহান রাব্বুল আলামিনের শুকর আদা করছি এবং আমার জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার ইউনিয়ন নেতৃবৃন্দ সকলের শুকরিয়া আদা করছি। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হয়ে ফেনী সদর আসনে হাত পাখা প্রতীক নিয়ে গতকালকে আমি প্রতীক পেয়েছি এবং আজকে আমার আস্থাভাজন নেতাকর্মীদেরকে নিয়ে আমি গণসংযোগে এসছি। আমি এই মুহূর্তে ঠিক দলিয়ার রাজারহাট বাজারে আছি। আমার সাম্প্রতিক সময়ে আমার মরহুম শ্রদ্ধাভাজন পিতা গত 6 জানুয়ারি ইন্তেকাল করেছেন। আমি কবর জিয়ারতের মধ্য দিয়ে আজকে আমি প্রথম আমার গণসংযোগের কাজ শুরু করেছি। আমি সম্মানিত সাংবাদিক বৃন্দের মধ্য দিয়ে ফেনী সদর আসনের সকল নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার ভোটারবৃন্দকে জানাতে চাই যে আমার জীবনের, আমার ব্যবসায়িক জীবনের সর্বপ্রথম সময় আমি ফেনী সদরের ধলিয়ার রাজারহাটে কাটিয়েছি। আমি মাসিমপুর, দৌলতপুর, রাজারহাট এই অঞ্চলের সকল মানুষের, সকল জনগোষ্ঠীর আমি হৃদয়ে বসবাস করি। আমার ডান পাশে, বাম পাশে, আমার এইদিকে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারা এখানকার এলিট শ্রেণী। আমি এখানকার বয়োবৃদ্ধ থেকে আবাল বৃদ্ধা স্নেহভাজন সকলের দোয়া নিয়ে আমি আজকে গণসংযোগ শুরু করেছি। আমি বিশ্বাস করি, আমি গত দুদিন তিন দিন যাবৎ যে সমস্ত ফোন কনফারেন্স আমরা পাচ্ছি এবং তৃণমূলের যে বক্তব্য আমরা পাচ্ছি, যে মূল্যায়ন আমরা পাচ্ছি, আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতে হাত পাকা আস্থার প্রতীক হিসেবে, দেশবাসীর চাহিদার প্রতীক হিসেবে আমরা আগামী নির্বাচনে, যেই আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন 12 তারিখে অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ ফেনী সদরে হাত পাকা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে। এবং আমরা এখানকার শ্রেণী পেশার শিক্ষাবিদ, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সমাজপতি, বিশিষ্ট ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমি ফেনীর সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে, সকল পেশাজীবীর সাথে, সকল শ্রেণী পেশার মানুষের সাথে আমার একটা হৃদয়ের বন্ধন আছে। আমি সেই জায়গা থেকে সম্পাদকদের সাথে, সাংবাদিকবৃন্দের সাথে যে আমার আস্থার বন্ধন আছে, আমি সকল আমার উইংসগুলোকে কাজে লাগিয়ে আমি আজকে থেকে সর্বাত্মক আমি মাঠে চষে বেড়াবো এবং সকলের দোয়া নিয়ে আমি কার্যক্রম শুরু করব। এবং আমি আজকে সাংবাদিক বৃন্দদেরকে ধন্যবাদ জানাই এবং ফেনী সদর আসনের কাছে যে আমার চাহিদা যে আগামী নির্বাচনে অন্যায়, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, দুঃশাসন এবং অফিসগুলোতে যে অনিয়মকে নিয়ম করেছেন, তিনারা যে পার্সেন্টেজের একটা প্রক্রিয়া প্রস্তুত করেছেন, সরকারি অফিসগুলোতে ফাইলবন্দির যে কার্যকলাপ তিনারা শুরু করেছেন, আমরা সেটাকে রুখে দিতে চাই। এবং জুলাই যোদ্ধাদের জন্য যারা জুলাই বিপ্লব ঘটিয়েছেন, যারা বিগত 5 তারিখে একটি গণ অভ্যুত্থান করেছেন, তাদের জন্য, তাদের নিরাপত্তার জন্য, দেশের অর্থনীতির নিরাপত্তার জন্য, অর্থনীতির মুক্তির জন্য দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, স্টেশন দখলবাজ সহ সকল দুর্নীতিবাজকে রুখে দিতে আমরা হার পক্ষে থাকবো, আমরা হার পক্ষে ভোট দেবো ইনশাআল্লাহ। এবং আমরা হাত পাখার প্রতীকের পক্ষে যেমন ক্যাম্পেইন করব এবং হ্যাঁ জয়যুক্ত করবার জন্য আমরা ক্যাম্পেইনে সম্পৃক্ত থাকব। ধন্যবাদ আপনাদের।
রাখ, এই শুয়োরের বাচ্চা রাখবি না তো আর। অতএব আজকে আপনাদের কাছে ধানের শীষের একটা ভোট চেয়ে আপনাদের মাধ্যমে, আরে ভাই রাখ, এই শুয়োরের বাচ্চা রাখবি না তো আর, হ্যাঁ, এর আর আনবি না কোনো সময়, বন্ধ কর।
দীর্ঘ ২১ বছর পর নানার বাড়ি ফেনীতে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এবং ফেনী পাইলট স্কুল মাঠে তিনি জনসভা করবেন। এই উপলক্ষে পাইলট স্কুল মাঠে তার আগমনকে ঘিরে মঞ্চ প্রস্তুত করা হচ্ছে এবং তার নিরাপত্তার বিষয়ে কথা বলছেন বিএনপির নেতারা। আমরা দেখছি এখানে তার নিরাপত্তার দায়িত্বে যারা আছেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং নিরাপত্তার বিষয়ে সার্বিক দিক দেখছেন। এবং এখানে আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট হাই স্কুল মাঠে তিনি তিনটি জেলার নেতাকর্মীদের সাথে নিয়ে, অর্থাৎ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর তিন জেলার নেতাকর্মীদের সাথে নিয়ে এখানে জনসভা করবেন এবং প্রধান অতিথির বক্তব্য তিনি এখানে রাখবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ফেনী এক আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী রফিকুল আলম মজনু তিনি ইতিমধ্যে পরিদর্শন করছেন এবং তার সাথে রয়েছে তারেক রহমানের নিরাপত্তার বাহিনীর সদস্যরা এবং তারা এখানে নিরাপত্তার বিষয়টি দেখছেন এবং রফিকুল আলম মজনু তিনিও এখানে পরিদর্শন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা যুবদল, জেলা ছাত্রদল, জেলা স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখেছি জেলা বিএনপির সদস্য সচিব আলালউদ্দিন আলাল উপস্থিত রয়েছেন এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গ্রাম সরকার বিষয়ক সহ সম্পাদক বেলাল আহমেদ রয়েছেন, জেলা যুব দলের আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকার, সদস্য সচিব মেহবুল্লাহ চৌধুরী বরাত, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইদুর রহমান জুয়েল সহ জেলা ছাত্র দলের নেতারা উপস্থিত রয়েছেন। আমরা একটু দেখতে পাচ্ছি।
ধন্যবাদ। মঞ্চ তৈরির কাজ চলছে, ইনশাল্লাহ আমরা আশা করি আগামীকালকের মধ্যে এটা মোটামুটি একটা সমাপ্তির দিকে চলে যাবে। আর সিকিউরিটির যে বিষয়টা, এটা যারা আইন রক্ষাকারী বাহিনী আছেন ওনারা দেখবেন, আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি আমাদের যারা ভলান্টিয়ার আছেন তারাও হেল্প করবেন। সব কিছু মিলে আমরা মনে করি যে এখানে আমাদের কোনো ঘাটতি হবে না, কোনো সমস্যা হবে না।
একটা উৎসব উদ্দীপনার পরিবেশ চলতেছে।
ফেনীর অনেক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে 25 তারিখে যে জনসভা, এরা জনসমুদ্রের রূপ নেবে। আর ওনাকে বরণ করার জন্য ফেনীর সব শ্রেণীর মানুষ প্রস্তুত। ইনশাল্লাহ ভালো একটি সমাবেশ।
এখানে কি শুধু ফেনীর নেতা কর্মীরা থাকবে না অন্যান্য যারা?
এখানে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই তিন জায়গায় জেলার থেকে লোকজন আসবে এবং আমরা মাঠের মধ্যে একটা ভাগ করে দিব। বাকিরা সব বাইরের রাস্তায়, সমস্ত যে যেখানে জায়গা পাবে সেখানে বসে পড়বে। আমাদের এলইডি থাকবে, 10টা এলইডি থাকবে, সেখানে মানুষ রাস্তা দাঁড়িয়ে বক্তব্য শুনতে পারবে।
আমরা 10টা এলইডি ব্যবস্থা করছি।
আচ্ছা, ফেনী জেলার মধ্যে দীর্ঘ 21 বছর পর তারেক রহমান এখানে আসছেন, আপনাদের কাছে কেমন লাগছে নেতাকর্মীদের মাঝে?
এটা তো আসলে উনি 21 বছর পর এখানে আসছেন। দ্বিতীয়ত এটা ওনার মায়ের স্মৃতি বিজড়িত ফেনী, ওনার নানার বাড়ি। আমাদের কাছে অবশ্যই আনন্দ লাগছে যে আমরা চেয়ারম্যান সাহেবকে, নবনির্বাচিত চেয়ারম্যান, ওনাকে আমরা আমাদের মাঝে পাচ্ছি, ফেনীতে আসছে। অবশ্যই আমাদেরকে ভালো লাগছে, আনন্দ লাগছে। এবং শুধু আমরা না, সমগ্র ফেনীর লোকজনই এই বিষয়ে অনেক খুশি, আনন্দিত।
ফেনীর পাড়া মহল্লায় সব জায়গায় এখন এটা নিয়ে।
সবাই ইনশাল্লাহ সেদিন এখানে আসবেন, ওনাকে বরণ করবেন।
ধন্যবাদ। মানে উৎসাহ উদ্দীপনের যে জায়গাটা, এটা লক্ষ্য করছে আপনারা দেখেছেন যে এখন রাতের প্রায় 10টা বাজে, 10:30 বাজে। এখনো আমাদের এখানে এই একটু আগ পর্যন্ত আমরা এখানে প্রায় 5-7 হাজার লোকের উপস্থিতি ছিল। তো এই আমাদের প্রোগ্রাম আগামী 25 তারিখে, আজকে প্রোগ্রাম মধ্যে 4 দিন আগেই স্টেজকে কেন্দ্র করে যে উদ্দীপনা দেখা যাচ্ছে, এটা মানে দিন কেমন যাবে সকালের সূর্য দিয়ে বোঝা যায়। আমাদের এই শুরু থেকে, আমাদের স্টেজ নির্মাণের 4 দিনের মাত্র শুরু করলাম, এই শুরুতেই আমরা যে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি, এটাতে আমরা মনে করছি যে এই সমাবেশ হবে ফেনীর স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ। আমরা এই সমাবেশকে কভার করার জন্য ফেনী শহরের একাধিক জায়গা, আমরা প্রায় 10টার উপর জায়গায় এলইডি ব্যবস্থা করছি। আমরা এদিকে কালীবাড়ি, এই পাশে হাসপাতাল মোড় বা স্টেডিয়াম, এই দিকটায় কুমিল্লা বাস স্ট্যান্ড, এদিকে মহিপাল পর্যন্ত আমরা এটা এলইডি দিয়ে কাভারেজ করার চেষ্টা করতেছি। আমরা একটা বিষয় আমি একটু আগে বলেছি, আমরা সাধারণ একদম একদম আমরা শুরুতেই সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের এই বিশাল সমাবেশের কারণে হয়তো কিছু মানুষ অসুবিধার সম্মুখীন হবেন, আমরা ওদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশাপাশি আমরা প্রতিশ্রুতি দিচ্ছি বিএনপি পরিবার, যুবদল, ছাত্রদল পরিবার থেকে যে সমাবেশ পরবর্তী সময় ফেনী শহরকে পরিচ্ছন্ন করব। আমরা নিজেরা বলে আমরা নিজেরাই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা ফেনীর পরিবেশকে এই পূর্বের জায়গায় ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে করছি। আপনাদের কাছ থেকে, আপনাদের মাধ্যমে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যেন আমাদের এই সমাবেশের স্থলকে ওই দিন আসার পথে যেসব জায়গাগুলোতে আমাদের ভলান্টিয়াররা থাকবে, আমরা এই আপনাদের মাধ্যমে আমাদের সকল লোকজনদেরকে মানুষের সাথে ভালো ব্যবহার করে, মানুষকে সহযোগিতা করে সমাবেশস্থলে আসার জন্য যেন সহযোগিতা করে, আমাদের ভলান্টিয়ারদের প্রতি আমাদের এই অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।
দর্শক, আমরা কথা বলছিলাম জেলা যুব আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকারের সাথে। এর আগে আমরা কথা বলেছিলাম রফিকুল আলম মজনুর সাথে। তারা যেটি বলছেন যে নিরাপত্তা নিয়ে তাদের কোনো শঙ্কা নেই। নেতাকর্মীদের যেমন নিরাপত্তা, নেতাকর্মীদের তিন স্তরের যেমন নিরাপত্তা থাকবে, তেমনি স্থানীয় প্রশাসনের নিরাপত্তা থাকবে এবং বিশেষ করে তারেক রহমানের নিজস্ব যে নিরাপত্তা বাহিনী রয়েছে সিএসএফ এর সদস্যরা, তারাও কিন্তু নিরাপত্তায় কাজ করবেন। এবং ইতিমধ্যে আমরা দেখেছি তারেক রহমানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা তারা এই মাঠটি পরিদর্শন করেছেন এবং এই মাঠের চারপাশে যে উঁচু ভবনগুলো রয়েছে সেগুলো তারা দেখেছেন এবং নিরাপত্তার বিষয়টি তারা খুব ভালোভাবেই নজর দিচ্ছেন। এবং ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ তৈরির কাজ সেটি শুরু হয়েছে এবং আর মাত্র দুদিন বাকি, এরপরেই তিনি আগামী 25 জানুয়ারি তিনি কিন্তু এই মঞ্চেই বক্তব্য রাখবেন। তবে এর আগে তিনি চট্টগ্রামে জনসভা করবেন। অর্থাৎ তিনি গতকালকে আমরা দেখেছি সিলেটে শাহজালাল এবং শাহপরান রহমাতুল্লাহ আলাইহির যে মাজার সেটি জিয়ারতের মাধ্যমে তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন এবং সেখান থেকে তিনি তার যে নিজস্ব বুলেট প্রুফ লাল সবুজের যে বাসটি রয়েছে সেই বাসে করে তিনি বিভিন্ন জেলায় তিনি জনসভা করতে যাবেন। সেই জনসভার অংশ হিসেবে তিনি কিন্তু ফেনীতে আসবেন এবং দীর্ঘ 21 বছর পর বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর বিএনপির চেয়ারম্যান হিসেবেই তারেক রহমান তার নানার বাড়িতে আসছেন দীর্ঘ 21 বছর পর। এখানে তিন জেলার নেতাকর্মীদেরকে নিয়ে তিনি বক্তব্য দিবেন। এবং আমরা যেটি জানতে পেরেছি 25 জানুয়ারি তিনি চট্টগ্রামে সকালে একটি জনসভা করবেন এবং সেখানে নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন এবং সেখান থেকে তিনি চট্টগ্রাম থেকে সেই লাল সবুজের বাসে করে তিনি ফেনী আসবেন। অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে করে তিনি ফেনীতে আসবেন এবং ফেনীতে তার যে বাসটি সেটি এই পাইলট স্কুলের যে এই ভবনটি রয়েছে এই ভবনের সামনে রাখা হবে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। এবং তিনি তার যে নিরাপত্তাকে ঘিরে কিন্তু স্থানীয় নেতাকর্মীদের মাঝেও তার যে নিরাপত্তার বিষয়টি সেটি নজর রাখা হচ্ছে। সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল তিনটি অঙ্গ সংগঠনের তিনটি নিরাপত্তা স্তর থাকবে এবং এর পেছনে থাকবে মহিলা দল এবং এর পেছনে সাংবাদিক এবং এর পেছনেই অন্যান্য বিভিন্ন জেলা, তিন জেলা থেকে আসা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা এবং সাধারণ মানুষরা এখানে থাকবেন। এবং 10টি এলইডির মাধ্যমে পুরো শহর জুড়ে 10টি এলইডির মাধ্যমে এই জনসভাটি কাভার করার চেষ্টা করা হচ্ছে এবং এই স্টেজের পিছনেও কিন্তু একটি বিশাল এলইডি স্ক্রিন থাকবে এবং জেলা বিএনপির আহ্বায়ক শেখ ফরিদ বাহার যে আহ্বানটি জানিয়েছেন যে সভা সমাবেশে সকালে না এসে সমাবেশের 1 ঘন্টা আগেই আসার জন্য নেতাকর্মী সহ সাধারণ মানুষদেরকে অনুরোধ করেছেন। এবং জেলা বিএনপির সদস্য সচিব আলালউদ্দিন আলাল তিনি নেতাকর্মী এবং সাধারণ মানুষদেরকে এই জনসভায় হেলমেট, মাস্ক পরিধান করে আসতে নিষেধ করেছেন এবং সাথে ব্যাগ নিয়ে না আসার জন্য তিনি অনুরোধ করেছেন। এবং জেলা বিএনপির পক্ষ থেকেও ইতিমধ্যে প্রস্তুতি সভা করা হয়েছে এবং নোয়াখালী লক্ষ্মীপুরের নেতাকর্মী তারাও কিন্তু এখানে আসবেন এবং এখানে লক্ষাধিক মানুষের জনসমাগম হবে, লাখ লাখ মানুষের জনসমাগম হবে বলে নেতাকর্মীরা আশা করছেন। এবং নেতাকর্মীরা যেটি বলছেন যে 2012 সালে সবশেষ পাইলট স্কুল মাঠে বেগম খালেদা জিয়া তিনি জনসভা করেছিলেন এবং সেই জনসভাকেও ছাড়িয়ে যাবে তারেক রহমানের আগামী 25 জানুয়ারির এই জনসভা এবং এই জনসভাকে ঘিরেই কিন্তু নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে।
ফেনীর মানুষের জন্য আলাদা একটা প্রার্থী।
হ্যাঁ, ফেনীর মানুষরা যেটি বলছেন এবং ফেনীর নেতাকর্মীরা যেটি বলছেন, তারেক রহমানের নানার বাড়ি এবং তার মা বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়ি হিসেবে এই ফেনীর জন্য তার একটি আলাদা টান রয়েছে এবং ফেনীর মানুষেরও কিন্তু তারেক রহমানের প্রতি আলাদা টান রয়েছে। এক্ষেত্রে তারেক রহমানের আগমনকে ঘিরে কিন্তু আরো একটু বেশি আনন্দিত রয়েছে ফেনীর মানুষ এবং বেশি উৎসাহিত রয়েছে তারেক রহমানকে সশরীরে দেখার জন্য। আপনারা জানেন যে দীর্ঘ 17 বছর ধরে তিনি লন্ডনে ছিলেন এবং লন্ডন থেকে তিনি কিছুদিন আগেই দেশে এসেছেন এবং তার সেই প্রত্যাবর্তনও কিন্তু লাখ লাখ জনতার ভিড় হয়েছে ঢাকার 300 ফিট এলাকায়। এবং তিনি এরপর থেকেই তফসিল ঘোষণার কারণে, নির্বাচনী আচরণবিধির কারণে তিনি জনসভায় অংশ নিতে পারেননি। তবে প্রচার প্রচারণা শুরু হয়েছে আজ থেকে 22 জানুয়ারি থেকে এবং এই প্রচার প্রচারণার প্রথম দিনে তিনি সিলেটের মাজার জিয়ারতের মাধ্যমে শুরু করেছেন এবং আজকেও তিনি একটি জেলায় জনসভা করছেন এবং প্রত্যেক দিন জনসভা করবেন। এবং 25 তারিখে তিনি চট্টগ্রামের জনসভার শেষে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে তিনি ফেনীতে আসবেন এবং বিকেল 3টার দিকে তিনি এই ফেনীর সমাবেশস্থলে উপস্থিত থাকার কথা রয়েছে এবং সেই দিক বিবেচনা করে কিন্তু নেতাকর্মীরা এগোচ্ছেন এবং পুরো মঞ্চের আশপাশে কিন্তু তার নিরাপত্তার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি ফেনী জেলার পুলিশ সুপার মোহাম্মদ শফিকুল ইসলাম তিনিও কিন্তু সকালে এই মাঠটি পরিদর্শন করেছিলেন এবং জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল নেতাকর্মীরাও কিন্তু একাধিকবার এখানে এসে পরিদর্শন করছেন এবং তার নিরাপত্তার বিষয়টি কিন্তু বেশি দেখা হচ্ছে। এ ছিল আমার কাছে এখনকার মতো ফেনীর পাইলট স্কুল মাঠ থেকে তারেক রহমানের জনসভার প্রস্তুতি ঘিরে সর্বশেষ।